দেখছেন Sera দশ, জয়িতা রয়েছে আপনাদের সঙ্গে। নজিরবিহীন নীতি আয়োগের বৈঠক, মাঝপথে ওয়াকআউট মমতা বন্দ্যোপাধ্যায়ের। বেরিয়ে একরাশ ক্ষোভ উগরে দিলেন মুখ্যমন্ত্রী। মাত্র পাঁচ মিনিট বলার পরে মাইক বন্ধ করে দেওয়া হয়, অভিযোগ মমতার।
শনিবার রাষ্ট্রপতি ভবনে নীতি আয়োগের বৈঠকে যোগ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইন্ডিয়া ব্লকে রয়েছে দেশের আট রাজ্যের মুখ্যমন্ত্রী। বাজেট বিতর্কের জেরে নীতি আয়োগের বৈঠক বয়কট করেন সাত মুখ্যমন্ত্রী, যার মধ্যে রয়েছেন কর্ণাটকের সিদ্দারামাইয়া, তেলেঙ্গানার রেবন্ত রেড্ডি, হিমাচল প্রদেশের সুখবিন্দর সিং সুখু, তামিলনাড়ুর এম কে স্ট্যালিন, পাঞ্জাবের ভগবন্ত মান, কেরলের পিনারাই বিজয়ন, ঝাড়খণ্ডের হেমন্ত সোরেন। একমাত্র জোট শরিক হিসেবে তৃণমূলই এই বৈঠকে অংশ নেয়। মমতা দাবি করেন তিনি দেশ এবং রাজ্যের হয়ে কথা বলতে যাচ্ছেন।
দেশের স্বার্থে এবং বাংলার স্বার্থে, রাজ্যগুলোর স্বার্থে আজকে এসছি একা, অপোজিশনের কেউ আসেনি। কিন্তু আপনাদের পরিষ্কারভাবে বলছি, আপনারা বাজেটে আমাদের বঞ্চনা করেছেন, আপনারা বাংলার সমস্ত উন্নয়নের প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন।
নীতি বৈঠকে কি কি বলতে গিয়েছিলেন মমতা? আবাস যোজনা, একশো দিনের কাজের টাকা সহ বাংলার বকেয়া টাকা মেটানোর আর্জি, বাজেটে বাংলার প্রতি বঞ্চনা, বাংলা ভাগ করার রাজনৈতিক চক্রান্ত। এদিন নীতি আয়োগের বৈঠক শুরুর ঘণ্টা দুয়েকের মধ্যেই ওয়াকআউট করেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কেন? অভিযোগ, বাংলার মুখ্যমন্ত্রীকে পাঁচ মিনিটও বলতে দেওয়ার সুযোগ দেওয়া হয়নি, মাইক বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ।
बोलने के लिए वो पांच मिनट में स्टॉप कर दिया। जब हमारा से बहुत आगे जो बोला है पांच पांच जन, वो लोगों ने कोई बीस मिनट बोला, कोई पंद्रह मिनट बोला, कोई दस मिनट बोला, लेकिन तब भी मेरे को पांच मिनट में स्टॉप कर दिया। This is insultation.
শাসক বিরোধী জোটের একমাত্র প্রতিনিধি হিসেবে যোগ দেওয়ার পরেও পক্ষপাতিত্ব, প্রশ্ন মমতার।
Why you stop me? I am only attending. You should be happy for that. Instead of that, you are giving more scope to your party, your government, and you only me on behalf of opposition, only I am there, and you stop my mic. আপনি আমার মাইক বন্ধ করে দিচ্ছেন। আপনাদের এই বঞ্চনা আমি মানি না, তাই মনে রাখবেন আমি চললাম।
মমতার এই ওয়াকআউটের সিদ্ধান্তকে কিভাবে দেখছে বঙ্গ বিজেপি? তৃণমূলই বা কি যুক্তি দিচ্ছে?
পরিষ্কার বোঝা যাচ্ছে একটা পরিকল্পনা করে আগে থেকেই গিয়েছিলেন যে একটা ছুতো খুঁজব আর মিটিং বয়কট করব। এতে বাংলার ক্ষতি হয়েছে। পাঁচ মিনিট যদি পশ্চিমবঙ্গ পেয়ে থাকে, পাঁচ মিনিট টাইম তো অনেক সময়।
এই অপমানের আমরা তীব্র প্রতিবাদ করছি। সেই কারণে আমাদের মুখ্যমন্ত্রী জানিয়েছেন আর কোনোদিন এই নীতি আয়োগে তিনি যাবেন না। আরও একবার প্রমাণ হয়ে গেল যে ভারতীয় জনতা পার্টি কতটা বাংলা বিদ্বেষী এবং ভারতীয় জনতা পার্টি কিভাবে বিরোধীদের কণ্ঠরোধ করে দিতে চাইছে, কিভাবে বিরোধীদের টুটি চিপে হত্যা করতে চাইছে ভারতবর্ষের গণতন্ত্রকে।
এই দিনের বৈঠকে নীতি আয়োগ বাতিল করে যোজনা কমিশন ফিরিয়ে আনার দাবি জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Kolkata TV.
শরিক বড়দায় বাজেটে তা বুঝিয়েছে modi সরকার। অন্ধ্র বিহারকে ঢালাও সাহায্যের পরেও বাংলাকে বঞ্চনা। নীতি বৈঠকে বঞ্চনা নিয়ে মমতাকে বলতে বাধা। অপমানে প্রতিবাদে ওয়াকআউট মমতার। বৈঠক ছেড়ে বেরিয়ে আসায় বিশেষ লাভ পাবেন তৃণমূল বা ইন্ডিয়া জোট। নীতি আয়োগে আর্থিক ক্ষমতা দেওয়া হোক কিংবা ফিরিয়ে আনা হোক যোজনা কমিশন, সওয়াল মমতার।
কেন্দ্রীয় সরকারের কি ভিত নড়বড়ে? সরকার টিকিয়ে রাখতেই বাজেটে অন্ধ্রপ্রদেশ আর বিহারকে ঢালাও প্যাকেজ। সাধারণ বাজেটের পর এই প্রশ্ন করছেন বিরোধী ইন্ডিয়া ব্লক। কেননা দুই শরিকের কাঁধে ভর করে টিকে আছে এই সরকার, অন্ধ্রপ্রদেশের টিডিপি এবং বিহারের জেডিইউ। বিহার অন্ধ্রপ্রদেশকে ঢেলে আর্থিক বরাদ্দ সীতারামনের বাজেটে। বিহারের সড়ক উন্নয়নে ছাব্বিশ হাজার কোটি টাকা বরাদ্দ, বন্যা মোকাবিলায় এগারো হাজার পাঁচশো কোটি টাকা আর্থিক প্যাকেজ, অন্ধ্রপ্রদেশের জন্য বরাদ্দ পনেরো হাজার কোটি টাকা। দুই শরিককে সন্তুষ্ট রাখতে গিয়ে কি বাকি রাজ্যগুলোকে অবহেলা, বঞ্চনা?
আমরা তো একটা বাজেট দেখেছি যে বাজেটটাকে অন্ধ্র বা বিহারের রাজ্য বাজেট বললেও অত্যুক্তি হতো না। তো সেই সেই বাজেটে পশ্চিমবঙ্গকে কেন বঞ্চনা করা হয়েছে সেই অভিযোগ যদি মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগে তুলতে চান, তাহলে সেই তাকে কেন বলতে সুযোগ দেওয়া হবে? বিজেপি বা নরেন্দ্র মোদীর সরকার তো এই নীতি নিয়েই চলছে।
বিহার অন্ধ্রপ্রদেশের জন্য বিপুল পরিমাণ বাজেট বরাদ্দ, কিন্তু সেখানেও বঞ্চিত বাংলা। এমনকি বন্যা মোকাবিলার বরাদ্দ অর্থেও বাংলা নেই।
আপনারা বাজেটে আমাদের বঞ্চনা করেছেন, আপনারা বাংলার সমস্ত উন্নয়নের প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন, আপনারা বিরোধী দলের কোনো রাজ্যকে কোনো সুযোগ দেন না, এবং আপনারা আমাদের তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ, প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ, রুরাল রোড যোজনা বন্ধ, সমস্ত কিছু বন্ধ করে রেখেছেন, এমনকি ফুড সাবসিডি পর্যন্ত দেননি। আমরা এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা পাই লাস্ট ইয়ার পর্যন্ত।
বঞ্চনার অভিযোগ তুলে ইন্ডিয়া জোটের সাত মুখ্যমন্ত্রী নীতি আয়োগের বৈঠক বয়কট করেন। মমতাই একমাত্র মুখ্যমন্ত্রী যিনি এই বৈঠকে অংশ নেন, জানিয়ে ইন্ডিয়া ব্লকের মধ্যে সমন্বয়ের অভাব প্রকাশ্যে আসে। কিন্তু মমতার মুখ বন্ধ করে দেওয়ার অভিযোগ, সঙ্গে প্রতিবাদে ওয়াকআউট। বৈঠক ছেড়ে বেরিয়ে আসার এই সিদ্ধান্তে কি তৃণমূল বা ইন্ডিয়া জোটের কোনো রাজনৈতিক ফায়দা মিলবে?
সব রিজিওনাল পার্টি কা ইনসাল্ট হ্যায়।
নীতি আয়োগের প্রয়োজনীয়তা নিয়েও প্রশ্ন তুলেছেন মমতা। তাঁর কথায়, যোজনা কমিশনের নির্দিষ্ট পরিকল্পনা করা হতো, প্রত্যেক রাজ্যের জন্য আলাদা পরিকল্পনা হতো। নীতি আয়োগের আর্থিক নীতি তৈরির ক্ষমতাই নেই, তাহলে নীতি আয়োগকে আর্থিক ক্ষমতা দিন, না হলে পুরনো যোজনা কমিশন ফিরিয়ে আনুন, সওয়াল মমতা বন্দ্যোপাধ্যায়ের। চন্দ্রবাবু নাইডুর পাশাপাশি আরো বেশ কয়েকজন মুখ্যমন্ত্রীকে কুড়ি মিনিটেরও বেশি সময় বলতে দেওয়া হয়েছে, কিন্তু নীতি বৈঠকে মমতার কণ্ঠরোধ, যা নিয়ে নতুন করে বিতর্ক জাতীয় রাজনীতিতে। Kolkata TV.
নীতি আয়োগের বৈঠকে মমতার মাইক বন্ধের অভিযোগ, মুখ্যমন্ত্রী দাবি খারিজ করল কেন্দ্র। মমতার দাবি সত্যি নয়, প্রত্যেক মুখ্যমন্ত্রীকে উপযুক্ত সময় দেওয়া হয়, অতিরিক্ত সময় চাইলেও দেওয়া হয়। বৈঠক থেকে বেরিয়ে যাওয়ার অজুহাত চাইছিলেন মমতা, পাল্টা আক্রমণ নির্মলা সীতারামনের।
Every chief minister was given their due time to speak. If they wanted an extra time, when the uh, meeting, which is being chaired by the Prime Minister, but um, the uh, organizing of the meeting is being done by Senior Minister Shri Rajnath Singh, Raksha Mantri ji. At the end of the time of allotted time of the Chief Minister, Rajnath ji would tap on the mic. It has been done for all Chief Ministers. But it's unfortunate that the Chief Minister of West Bengal, Mamata Banerjee, has uh, claimed that as switching off her mic, which is not true. If uh, she's reminded that her time is over, even with the mic on, she could have requested that she's going to continue speaking like some other chief ministers did. She could have continued speaking as long as she wanted, like some chief ministers did. But she chose to use that as a excuse uh, so that she can get out.
Nirmala Sitharaman তিনি অসংসদীয় ভাষায় আমাদের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন, বললেন যে মাইক বন্ধ করা হয়নি, সবাইকে বলতে দেওয়া হয়েছে। কাকে কত সময় বলতে দেওয়া হয়েছে? মুখ্যমন্ত্রীর অজুহাত খোঁজার দরকার হয় না।
সেরা দশের সময় এখন বিরতি, ফিরছে বিরতির পর সঙ্গে থাকুন। জেলবন্দি জয়ন্ত সিং এর বেআইনি বাড়িতে পুরসভার নোটিশ, জমির মালিক দিলীপ মুখার্জির খোঁজ নেই। বেআইনি বাড়ি নিয়ে কি পদক্ষেপ কামারহাটি পুরসভার? আজ ফের আদালতে পেশ করা হয় জয়ন্ত সিংকে। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, জেলবন্দি জয়ন্ত সিং এবং তার বেআইনি বাড়িতে এবার পুরসভার তরফ থেকে নোটিশ দেওয়া হয়েছে। জমির মালিক দিলীপ মুখার্জির কোনো খোঁজ নেই। বেআইনি বাড়ি নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করবে কামারহাটি পুরসভা? আর আজকে ফের আদালতে পেশ করা হয় জয়ন্ত সিংকে। পাঁচ বছর ঘরছাড়া থাকার পর বাড়ি ফিরতেই কংগ্রেস কর্মীকে গাছে বেঁধে পিটিয়ে খুনের অভিযোগ, তৃণমূল কর্মী সহ আটজন গ্রেপ্তার। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রাষ্ট্রপতিকে চিঠি অধীর চৌধুরীর। পুলিশের ওপরে ভরসা নেই, সিবিআই তদন্তের দাবি নিহত কংগ্রেস কর্মীর স্ত্রীর।
ময়নাগুড়িতে কংগ্রেস কর্মী খুন, রাষ্ট্রপতিকে চিঠি অধীর চৌধুরীর। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, অঘোষিত জরুরি অবস্থা চলছে রাজ্যে, রাষ্ট্রপতির হস্তক্ষেপ দাবি অধীরের। ময়নাগুড়িতে কংগ্রেস কর্মী খুনে এবার রাষ্ট্রপতিকে চিঠি দিলেন অধীর চৌধুরী। রাজ্যের আইন শৃঙ্খলার অবনতির অভিযোগ, অঘোষিত জরুরি অবস্থা চলছে রাজ্যে। চিঠিতে উল্লেখ প্রদেশ কংগ্রেসের সভাপতির, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হস্তক্ষেপ দাবি।
जैसे कि जलपाईगुड़ी में घटना घटी, हमारे पार्टी के वर्कर पेड़ में बांधकर उनको जिस तरह बेरहमी से पीटते पीटते उनको हत्या किए गए, ये सारे आप, आपका निगाहों में आए। ये बंगाल में कोने कोने में इस तरह की दहशतगर्द की तस्वीर रोजाना हमें आपको सबको मिलता है। तो इस इस हालात में मुझे लगा कि यहाँ आके बड़ी बड़ी तो बात करते हैं, Mamata banerjee की दिल्ली आते ही सद्दी बन जाते हैं और बंगाल जाते आम लोगों के ऊपर दहशतगर्द करना शुरू कर देते हैं।
বৃহস্পতিবারের ঘটনার পর থেকেই এলাকা শুনশান, শ্মশানের স্তব্ধতা, গ্রাম ছাড়া প্রতিবেশীরা। খাগড়াবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা ছিলেন মানিক। তাঁর পরিবারের দাবি, নদী থেকে বেআইনিভাবে বালি তোলা ও জমির জবরদখলের প্রতিবাদ করার কারণে বছর পাঁচেক আগে তাদের ঘর ছাড়া হতে হয়। শিলিগুড়িতে আত্মীয়র বাড়ি ছেড়ে গত রবিবার গ্রামে ফেরেন তাঁরা। তারপর থেকেই নতুন করে শাসক দলে যোগ দেওয়ার জন্য মানিকের ওপর চাপ দেওয়া হচ্ছিল। ময়নাগুড়ি থানায় অভিযোগও করা হয়। সেই অভিযোগ তুলে নেওয়ার জন্য মানিকের পরিবারকে চাপ দেওয়া হয় বলে অভিযোগ ওঠে। অভিযোগ করে মানিকের পরিবার। এরপর দলবল নিয়ে কংগ্রেস কর্মীর বাড়িতে ঢোকে তৃণমূলের লোকজন। তাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে গাছে বেঁধে পিটিয়ে মারার অভিযোগ। এগারো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন নিহতের স্ত্রী। এই অভিযোগের ভিত্তিতেই পুলিশের জালে আট।
আপনি কি মার- মা- মেরেছিলেন? দিদি, কেন মারলেন?
মারছি, অন্যায় করছে, আমি মারছি, আমাকে অন্যায় করছে,
কি অন্যায় করলো? মানিকবাবু অন্যায় করেছিল?
মাথা ফাটাই দিছিল।
এইভাবে মারবেন? লোকটা লোকটা মারা গেল।
না, মারি নাই, ওইভাবে মারি নাই।
বুধবার মানিক রায়ের বাড়ি ভেঙে দেয় দুষ্কৃতীরা। শনিবার ময়নাগুড়ি থানার পুলিশের উদ্যোগে সেই বাড়ি মেরামত করার কাজ শুরু হয়। চোখের সামনে স্বামীর নির্মম মৃত্যুর দৃশ্য এখনো তাজা মানিকের স্ত্রীর কাছে। সেই আতঙ্কে অসুস্থ হয়ে পড়েন তিনি।
হ্যাঁ, শ্বাসকষ্টের পুরো সমস্যা হচ্ছে, তার মধ্যে তিন দিন থেকে ঘুম যায়নি। হ্যাঁ, এই আতঙ্ক দেখে আমরা এই ময়নাগুড়ি হসপিটালে নিয়ে আসলাম।
কখন নিয়ে আসছেন?
এই তো মোটামুটি ঘন্টা দুয়েক আগে।
এখন পরিস্থিতি কেমন?
এখন পরিস্থিতি সামান্য একটু সুস্থ আছে আর কি।
চিকিৎসকরা কি বলছেন?
হ্যাঁ, চিকিৎসক ডাক্তার ম্যাডাম বলছিল যে একটু সুস্থ আছে। উনি স্বামীর হাতে যে এরকম দেখছিল নিজের চোখে, উনি আজকে চোখে ভাসতেছে, ভয়ের কিচ্ছু নেই। এই আমরা একটা ছেলানোর পরে ঘন্টা তিনেক পরে আপনার নিতে পারি।
দুই সন্তানকে নিয়ে আত্মীয়ের বাড়িতে রয়েছেন মৃত স্ত্রী স্বপ্না রায়। দোষীদের কঠোর শাস্তির দাবি। ময়নাগুড়ি থেকে কৌস্তভ ভৌমিকের রিপোর্ট, Kolkata TV.
বালি পুরসভার অর্থ বিভাগের আধিকারিক এবং হাওড়া সদর এসডিওর বিতর্কে নয়ামোড়। এসডিওর হুমকির ভিডিও viral. ভিডিও দেখা যাচ্ছে অর্থ বিভাগের আধিকারিক কল্যাণ প্রামাণিককে প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছেন এসডিও অমৃতা রায়। ভিডিও সত্যতা যাচাই করেনি কলকাতা টিভি।
যিনি দায়িত্বে আছেন তিনি কি করছেন? আমি যদি জাস্ট বলি, বালি মিউনিসিপ্যালিটি শ্রীমতী অমৃতা রয় বর্মন এসডিও হাওড়া, তিনি কি করছেন? Why she is not taking care? ইচ্ছা মতো টেন্ডার করছেন নিজেরা, তার থেকে কতটা খাচ্ছেন আমি জানি না, কেউ খাচ্ছেন কেউ খাচ্ছেন না, নিশ্চয়ই দিয়ে টিয়ে খাচ্ছেন। গ্যাং আপ হয়ে গেছে একটা।
মুখ্যমন্ত্রীর কড়া ধমক সত্ত্বেও শোধরাননি হাওড়া সদরের এসডিও। অমৃতা রায়ের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ খোদ বালি পৌরসভার অর্থ বিভাগের অফিসারের। হিসেব বহির্ভূত বিলে সই করানোর বিস্ফোরক অভিযোগ ওঠে অমৃতার বিরুদ্ধে। এই অভিযোগ অস্বীকার করেন এসডিও। এই ঘটনার পর শোকজ করা হয় ফিনান্স অফিসারকে, তাকে বদলিও করে দেওয়া হয় দক্ষিণ দিনাজপুরে।
তো যাই হোক, আমি যেরকম লড়ছি, এ লড়াই আমি চালিয়ে যাব। সার্ভিস জীবনে যতদিন আমি সার্ভিস করব, অন্যায়ের প্রতিবাদ করেছি, করাপশানের এগেনস্টে আমি কথা বলেছি এবং ও যতই ধমকি ধমক দিক, আমি এই কাজ আমার যথারীতি সমানভাবেই আমি চালিয়ে।
মানে এটা হচ্ছেটা কি? ইয়ার্কি হচ্ছে? ইঞ্জিনিয়ারিং সেকশন আর এই ফিনান্স সেকশন, এই সেকশন, ওই সেকশন, আমাদের we have
এর মধ্যেই অমৃতা রায়ের হুমকির ভিডিও viral হয়। ভিডিওয়ে শোনা যাচ্ছে অর্থ বিভাগের আধিকারিককে প্রাণে মারার হুমকি দিচ্ছেন এসডিও। ভিডিওর সত্যতা যাচাই করেনি কলকাতা টিভি। এই ভিডিও সম্পর্কে মুখ খুলতে চাননি অমৃতা রায়। তার ফোন রেকর্ড করা হবে না এই প্রতিশ্রুতি আদায় করে কলকাতা টিভির প্রতিনিধিকে তিনি শুধু জানিয়েছেন, গোপন মিটিংয়ে ভিডিও করা অন্যায়। হাওড়া সদরের এসডিওর নিশানায় বালি পৌরসভার ফিনান্স অফিসার কল্যাণ প্রামাণিক। এই ঘটনা নিয়ে আদালতের দ্বারস্থ হচ্ছেন ওই অফিসার। হাওড়া থেকে জগন্নাথ সামন্ত রিপোর্ট, Kolkata TV.
আবাস যোজনায় বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা, ছোট্ট কুড়ে ঘরে দিন কাটছে বৃদ্ধার, উদাসীন প্রশাসন, শুরু শাসক বিরোধী রাজনৈতিক তরজা। বাঁকুড়ার পাত্রসায়র ব্লকের বামিরা গ্রামের ঘটনা।
কালো ত্রিপলে ছাওয়া ছোট্ট কুঁড়ে ঘর, মাটির ঘরে কষ্টের দিন যাপন শিলা বাগদির। বাঁকুড়ার বামিরা গ্রামের এই ঘরেই আতঙ্ককে সঙ্গী করে সত্তরোর্ধ্ব বৃদ্ধার বাস দীর্ঘদিন। অন্যের বাড়িতে কাজ করে কোনো রকমে দিন গুজরান। কুঁড়ে ঘরের ওপরে ছাউনি নষ্ট, ভরা বর্ষায় দুর্ঘটনার আশঙ্কা। বৃদ্ধার অভিযোগ, ভোট এলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা প্রতিশ্রুতি দেন, কিন্তু ভোট ফুরিয়ে গেলে আর দেখা মেলে না রাজনৈতিক নেতাদের, হয় না প্রতিশ্রুতি পূরণ।
কোথায় যে যাবো, কোথায় থাকবো, কোথায় থাকি, ঝড় বজ্রপাত এইখানেই থাকি, কোথায় থাকবো?
সরকার থেকে ঘর পাননি?
না, দেয় না।
এই যে ঘর এসে গেছে, এসে গেছে, কই ছাগলে পড়ে যেত।
অভিযোগ, অসহায় বৃদ্ধার দিকে নজর নেই স্থানীয় প্রশাসনের। আবাস যোজনার বাড়ি থেকে কেন তিনি বঞ্চিত, উঠছে প্রশ্ন। সরকারি সুবিধা বলতে বৃদ্ধ ভাতা এবং মাসে পাঁচ কেজি চাল পান। এই বিষয়ে পাত্রসায়ের ব্লকের বিডিওর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ক্যামেরার সামনে কিছু বলতে রাজি হননি, তবে মৌখিকভাবে ওই বৃদ্ধার পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। এই ঘটনায় শুরু শাসক বিরোধী রাজনৈতিক তরজা।
মানবিক মুখ্যমন্ত্রী বারংবার আবেদন করেছেন, নিবেদন করেছেন, অনুরোধ করেছেন, চিঠি করেছেন, তার কিন্তু কোনো রকম সদুত্তর কেন্দ্রীয় সরকার দেয়নি। তারা পশ্চিমবাংলা থেকে ভোট ভোট নেয় আর পশ্চিমবাংলার মানুষকে ভোটের পর নির্মমভাবে এইভাবে অত্যাচার করে যে যার ছাদ নেই সে ছাদ ছাদবিহীনভাবেই বাড়িবিহীনভাবেই থাকুক, ভোটের সময় হলেই তো হিন্দুত্বের তাগিদায় তারা তো আবার ভোটটা দেবে। বিষ্ণুপুর লোকসভায় আমরা হারলেও বিষ্ণুপুর লোকসভার মানুষের সাথে ছিলাম, মানুষের পাশে ছিলাম, মানুষের সাথে আবার আগামী দিনেও আমরা থাকবো।
আর এই Trinamool Congress এই ধরনের গরিব মানুষদের বাড়ি না দিয়ে সেই টাকাগুলো চুরি করে আত্মসাৎ করেছে। কোথাও নিজেদের নেতারা দুটো তিনটে করে পরিবারের দু তিনজন সদস্যর নামে বাড়ি নিয়েছে, কারো বাড়ি আছে একতলা দোতলা, আবার বাড়ি নিয়েছে। এইভাবে তৃণমূলের নেতারা লুট করেছে আর গরিব মানুষ বাড়ি পায়নি।
প্রশাসনের কাছে শুধু একটি ছাদের আবেদন বৃদ্ধার, মিলবে কি ঘর? উত্তরের অপেক্ষায় বৃদ্ধা। বাঁকুড়া থেকে মফিজুল হোদা, Kolkata TV.
মহারাষ্ট্রে তাসের ঘরের মতো ধসে গেল বহুতল। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে নবী মুম্বাইয়ের শাহবাজ গ্রামে। আশঙ্কা করা হচ্ছে ধ্বংসস্তূপের নিচে বেশ কয়েকজন চাপা পড়ে রয়েছে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছেছে দমকল, বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং পুলিশ, এবং চলছে উদ্ধার কাজ। মহারাষ্ট্রে তাসের ঘরের মতো ধসে গেল বহুতল। শনিবার সকালে এই ঘটনাটি ঘটেছে নবী মুম্বাইয়ের শাহবাজ গ্রামে। যেমনটা আশা করা যাচ্ছে যে যেমনটা আশঙ্কা করা হচ্ছে ধ্বংসস্তূপের নিচে বেশ কয়েকজন চাপা পড়ে রয়েছে এবং দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় দমকল, বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং পুলিশ, এবং এর মধ্যে চলছে উদ্ধার কাজ। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনে নিহত আবু সাইদের পরিবারকে প্রায় সাড়ে সাত লক্ষ টাকা আর্থিক সাহায্য করল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ষোলোই জুলাই এই আন্দোলনকারীর ভিডিও viral হয়েছিল সামাজিক মাধ্যমে।
ধিকধিক করে জ্বলতে শুরু করেছিল তুষের আগুনের মতো। জুলাইয়ের প্রথম থেকেই তা ছড়াতে শুরু করে দাবানলের মতো। পথে নেমে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করতে শুরু করেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রীরা। এই আন্দোলনকারীদের মধ্যে অন্যতম হয়ে ওঠেন আবু সাইদ। গত ষোলোই জুলাই রংপুরে কোটা সংস্কার আন্দোলন চলাকালীন পুলিশের রবার বুলেটে নিহত হয়েছিলেন আবু সাইদ। মৃত্যুর ঠিক আগে পুলিশ বাহিনীর লাঠি বন্দুকের সামনে দুহাত ছড়িয়ে অকুত ভয় সাইদের সেই ভিডিও দ্রুত viral হয়েছিল সমাজ মাধ্যমে। রাজনৈতিক বিশ্লেষকদের এক অংশের মতে, বাংলাদেশের এই আন্দোলন জোরদার করে তোলার ক্ষেত্রে দায়ী বুলেটের সামনে দাঁড়িয়ে শহীদ এই ছাত্র আবু সাইদের প্রতিবাদ। বছর পঁচিশের এই আবু সাইদ ছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র। পড়াশোনার যাবতীয় খরচা নিজেই টিউশনি করে জোগাড় করতেন তিনি। এবার আবু সাইদের পরিবারকে প্রায় সাড়ে সাত লক্ষ টাকা আর্থিক সাহায্য করল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পাশাপাশি পরিবারের একজনকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হাসিবুর রশিদ। Kolkata TV.
Sera দশ এই পর্যন্ত। দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।
Sera দশ পাওয়ার।